নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার ভোট কেন্দ্র দখলের চেষ্টা হলে পরিচয় যাই হোক কাউকেই ছাড় দেয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ময়মনসিংহে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অবৈধ অস্ত্র শুধু একমাত্র ঝুঁকি নয়, বিভিন্ন থানা থেকে লুট হওয়া কিছু বৈধ অস্ত্র এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এসব অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। শেরপুরের ঝিনাইগাতির মতো ঘটনা যাতে আর না ঘটে সে লক্ষ্যে সরকার কঠোর অবস্থানে রয়েছে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ওই ঘটনায় যারা দায়ী সবাইকে আইনের আওতায় আনা হবে। বর্তমানে যাচাই বাছাই ও তদন্ত কার্যক্রম চলছে বলেও জানান তিনি।
এবার যদি কোথাও কেন্দ্র দখল হয় কেউ ছাড় পাবে না। পুলিশের 25,700 আমরা বডি ক্যাম্প দিচ্ছি, আমরা ড্রোন ব্যবহার করতেছি। এবার যদি কেউ কোনো রকমের এদিক করতে যায় সে কেউ ছাড়া পাবে না। সে ভাই হোক বা বোন হোক, তার ছবি ওখানে থেকে যাবে। 3 দিন পরে হোক, 4 দিন পরে হোক, বা 6 মাসের জন্য জামিন নিয়ে আসুক, জামিনের পরে হইলেও সে ধরা খাবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।